ঢাকা জেলার যে জিয়াউর রহমানের মাজারের কাছেই এখানে আমাদের ভোলা জেলা চরফ্যাশন উপজেলার পৌর কমিটির যে আহ্বায়ক তাঁতি দলের কামরুল হাসান এখন দলের পক্ষে কিছু কথা বলবেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ভোলা জেলার তাঁতি দলের সম্মেলনে আমাদের চরফ্যাশন উপজেলা তাঁতি দলের চরফ্যাশন উপজেলা তাঁতি দলের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন হাজার হাজার নেতাকর্মী, উপস্থিত রয়েছেন উপজেলা তাঁতি দলের আহ্বায়ক রেজাউল হক রেন্টু ভাই, উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মাহমুদ, উপস্থিত রয়েছেন আমাদের পৌর তাঁতি দলের বিভিন্ন নেতৃবৃন্দ। আজকের এই তাঁতি দলের সভায় আমরা জিয়া উদ্যানে এসেছি। এই দেশে স্বৈরাচার স্বৈরাচার সরকার ছিল, সেই সরকার এই দেশে তো কি করেছে আপনারা দেখেছেন। সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মী এবং আমার নেতা আলহাজ নাজিমুদ্দিন আলমের উপরে অনেক অত্যাচার হয়েছে। আমরা আগামী এই আগামী নির্বাচনে চরফ্যাশন উপজেলাবাসী নাজিমুদ্দিন আলম সাহেবকে নমিনি দেখতে চাই, নমিনি পেয়ে সে যেন নির্বাচন করতে পারে। জনাব তারেক রহমানের কাছে আমাদের এই আকুল আবেদন রইল। এবং চরফ্যাশন উপজেলার বিভিন্ন আনাজ আনাজ কানাজ থেকে এই নাজিমুদ্দিন আলমের মিটিং হয়েছিল, লক্ষ লক্ষ নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আজকে আমরা সকলেই না আলহাজ নাজিমুদ্দিন আলমের পক্ষ হয়ে চরফ্যাশন ইয়া ইয়া আলহাজ নাজিমুদ্দিন আলমের পক্ষ হয়ে জিয়া উদ্যানে এসেছি। আমরা আগামী নির্বাচনে নাজিমুদ্দিন আলম ইয়া নমিনি পাই এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।